আমি এখন মরিচ গাছ লাগানোর জন্য এই টবটা রেডি করব। কিভাবে রেডি করব আপনাদের দেখাচ্ছি। মানে এখনই লাগাবো না, অন্তত 7-8 দিন অপেক্ষা করবো। এখানে ওই যে কিছু আবর্জনা নিচের দিকে, এগুলো আবর্জনা, ওই যে ছাদ পুরোনো ময়লা টয়লা এইভাবে দিয়ে দিলাম, এগুলো নিচে চলে যাবে। তারপরে দিয়ে দিব এই যে সবজির খোসার পরেই আমি মূলত সব গাছ লাগাই, এগুলো পচতে সময় লাগবে। এই যে এগুলো বেছে টেছে এই যে এইগুলো সবকিছু আমি দিয়ে দিচ্ছি মাটি মিশিয়ে। তারপরে এই যে মাটি, এটা হচ্ছে পুরোনো ক্যারেটের মাটিগুলো, এই যে এরকম দিয়ে দিব, মিশে পচে একাকার হয়ে যাবে। পোক টোক আমি কিছুই দেখতে যাব না। এভাবে আপনারা যে কোনো গাছ লাগাবেন। আবারও সবজির খোসা দিয়ে দিচ্ছি পর্যায়ক্রমে। আবারও এভাবে মাটি দিতে থাকবেন। মাটির পরিমাণ যত কম দেওয়া যায়। আবারও সবজির খোসা। এভাবে দিয়ে আপনারা শুধু মরিচ গাছ না, টমেটো, বেগুন, যে কোনো গাছ লাগালে আপনারা ফলন বেশি পাবেন। এরকম পর্যায়ক্রমে দিলে কম্পোস্ট সার তৈরি হবে। মানে অন্য জায়গায় তৈরি না করে যে পাত্রে লাগাবেন ঠিক সেই পাত্রেই আপনারা এভাবে দিবেন। এই যে পোকা যে হবে, এই যে পোকা তো হবে না, এই যে মাটিতে চাপা থাকলো, পোকা হইলে ভিতরে হবে। এটা এই যে এখানে আর পোকা আপনি দেখতে পারবেন না।